গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করব সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা জানিয়ে আবার একটা নতুন দিনের ভ্লগ, একটা নতুন দিনের দিন যাপন শুরু করে দিলাম। আজকে হঠাৎ একটা পুরনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে, জানো তো। আজ থেকে প্রায় 10 বছর আগে একটা দিনে এই মানুষটাকে, মানে পল্লবকে, যেদিন আমি প্রথম দেখেছিলাম, ও গড়িয়াতে গেছিলো আমার সাথে দেখা করার জন্য। জানি না ওর মধ্যে কী ছিল, সেদিনকেই আমার মনে হয়েছিল মানুষটা বড় দুঃখী, মানুষটা বড় কষ্টে আছে, মানুষটা কখনোই সেভাবে যত্ন পায়নি। সেদিন আমি একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে এই মানুষটাকে ভালো রাখা, এই মানুষটাকে একটু আনন্দ দেওয়া, এই মানুষটাকে একটু মানসিক শান্তি দেওয়া, এটাই বোধহয় আমার জীবনের সবথেকে বড় লক্ষ্য। আজও কিন্তু আমার জীবনের সবথেকে বড় লক্ষ্য এই মানুষটাকে খুব ভালোভাবে, সুস্থ, সুন্দরভাবে কিভাবে আগলে রাখবো। সেই দিনের সেই সিদ্ধান্তের ওপর ভিত্তি করেই কিন্তু আমি আমার পুরনো সব কিছু ছেড়ে চলে এসেছিলাম। আমার পুরনো চাকরি, আমার পুরনো জন্মস্থান, আমার পুরনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে চলে এসেছিলাম এই একটা মানুষের দিকে তাকিয়ে। একবারও চিন্তা হয়নি যে আমার সিদ্ধান্তটা ঠিক হলো তো। কিন্তু আজকে 10 বছর পরে দাঁড়িয়েও বলছি, সেই দিনই আমি জীবনের সবথেকে বড় সিদ্ধান্তটা নিয়েছিলাম এবং সিদ্ধান্তটা 100% কি হয়তো 200% সঠিক ছিল। আজও সেটা সঠিকই আছে। আজও আমার জীবনের একটাই লক্ষ্য, এই মানুষটাকে কিভাবে ভালো রাখবো। সবাই ভালো থেকো।
আজ রান্নার নেই কোনো কারিকুরি, একদম বানাবো প্লেন ডিমের কারি। খিচুড়ি আছে, তার সাথে একটু ডিম কষা বানাবো, একটু আলু দিয়েছি, আলুটা একটু বেশিই দিয়েছি, 4 পিস করে আলু দিয়েছি, কেননা রাত্রে অন্য কিছু প্ল্যান আছে। মানে কালকে রাত্রে খিচুড়ি খেয়েছি, আজকে খিচুড়িটা থেকে গেছে, সে থেকে গেছে মানে থাকার জন্যই বানিয়েছি। তো সেই খিচুড়ি দিয়ে আজকে হয়ে যাবে দুপুরটা, আর রাতে দেখি ডিমের কারি থাকবে, তার সাথে কি বানাবো, কিছু বানিয়েও নিতে পারি, আবার ভাতও করতে পারি, ঠিক নেই কিছু। বাইরে বৃষ্টিটা এই মুহূর্তে পড়ছে না, তবে কোন মুহূর্তে নেমে যাবে তার কোনো ঠিক নেই। কিন্তু একটা না একদিন দুদিন এরকম ওয়েদার হলে না মন খারাপ, মন খারাপ, মন খারাপ লাগে, জানো না? আমার তো লাগে, মানে বৃষ্টি পড়ছে, মন খারাপ, মন খারাপ একটা ব্যাপার লাগে। হ্যাঁ, ভালো লাগতো যদি ঘর থেকে না বেরোতে হতো, দুজনে মিলে বেশ জম্পেশ করে আনন্দ করতে পারতাম, মুভি দেখতাম, ওয়েব সিরিজ দেখতাম, দুজনে মিলে সুন্দর করে ঘরে বসে নানান রকম রান্না করতাম, স্ন্যাক্স বানাতাম, খেতাম, তাহলে ভালো লাগতো। কিন্তু বেরোতে হবে তখন এই বৃষ্টির দিন একদম ভালো লাগে না।
পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন আর কাঁচা লঙ্কা এখানে বেটে নিয়েছি, এই থেতো করে নিয়েছি। বাটাটা আমি খুব কমই ইউজ করি, থেতো করে নিয়েছি। যখন এটা ছিল না তখন বাটা ইউজ করেছি, কিন্তু এটা কেনার পর থেকে আর বাটাটা খুব কম ইউজ করি। যেদিন একদম হাতে সময় থাকে না সেদিন হয়তো বাটলাম, প্রেশার কুকার এই মিক্সিতে একবারে সব দিয়ে বেটে নিলাম, আর না হলে এইভাবেই ইউজ করি এটা। আজকে পল্লবও ঘরে আছে, এটা জ্বালাই গো। আজকে পল্লবও ঘরে আছে, কেননা আদর আজকে স্কুলে যায়নি। এইরকম বৃষ্টির মধ্যে কি স্কুলে যাবে বলো তো? আবার বিকেলবেলা পড়াগুলো তো যেতেই হবে, এখন ক্লাস 8-এ উঠে গেছে, এখন তো আর পড়া কামাই করে থাকতে পারবে না, এই জন্য স্কুলটাই কামাই করে। চলো রেডি হয়ে গেছি একদম। এই ব্লুটাই কালকেও পরেছিলাম, আজকেও পরে নিলাম। বৃষ্টির দিনে আমি এভরিডে চেঞ্জ করতে পারবো না, এই কাদা মাখবে, জল লাগবে, এই হবে। যদিও আমার এখন বৃষ্টি পড়ছে না, কিন্তু আসার সময় পড়বে কিনা জানি না। একটু জল কাদার ছিটাছুটি তো পড়ে, এনে বাইরে রেখে দিয়েছিলাম, ওটাই পরে নিলাম, ওটাই পরে এখন যাচ্ছি। চলো টাটা, ঘুরে এসে তোমাদের সাথে কথা বলি কেমন? চলে এসছি অনেকক্ষণ। শুভ সন্ধ্যা সবাইকে। অফিস থেকে চলে এসেছি আজকে তাড়াতাড়ি। আজকে 6টা যখন 25 বাজে তখন স্যার বলছেন কি, এই বৃষ্টি বাদলের দিন তোমরা বেরিয়ে যাও। হ্যাঁ ঠিক আছে, খুব ভালো লাগলো, তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারলাম। তাড়াতাড়ি মানে কি, মোটামুটি আমাদের গোছানো গাছানো শুরু করি, যে পেন, তারপরে রুমাল, চার্জার, এইসব আস্তে আস্তে খুলে ব্যাগে ঢোকা শুরু করি মোটামুটি 6টা 45-এর পর থেকে। এই নতুন অফিসে যাওয়ার পরে ওই অফিসে তাড়াতাড়ি তাড়াতাড়ি বেরোতাম সব। দিয়ে করে বেরোতে বেরোতে 50, 55, টোটো ধরতে ধরতে 7টা, বাড়ি ঢুকতে ঢুকতে 7টা 15-20-তে একদম বাধা ধরা হয়। তো আজকে একটু তাড়াতাড়ি ছুটি পেয়ে গেলাম, বেরিয়ে এলাম। বেরিয়ে এসে টোটো, আমাদের একটা টোটো ঠিক করাই আছে। আসার সময় আমরা পাঁচজন আসি তো, ম্যাক্সিমাম দিন পাঁচজন, কোনো কোনো দিন চারজন, যেমন আজকে চারজন এসেছি, একজন একটু অন্য কাজে বেরিয়ে গেছে। দিয়ে এবার টোটোতে উঠে এসে বসে আছি। তো তারপরে এলাম, বাড়িতে এলাম। বাড়িতে এসে না, মানে আমি ভাবলাম এই ফিলিংসটাই তোমাদের সাথে শেয়ার করার জন্যই এখন বসলাম আর কি মেনলি। বাড়িতে এসে খালি বাড়িটায় ঢুকতে না কেমন জানি লাগে, মানে খালি ঘরটায় ঢুকতে মনে হয় দুজনেই যদি একই টাইমে ঢুকে যেতে পারতাম। এই যে আমি ঢুকেছি ধরো 7টা 20-তে, সেই থেকে এখন বাজে 8টা 40, হ্যাঁ, 8:40। এতটা সময় ধরে, এই সময় যদি পল্লব ঘরে থাকতো, একটু গল্প করতাম, একটু দুজনে বসে চা খেতাম, একটু কিছু স্ন্যাক্স বানাতাম, দুজনে বসে খেতাম, বা আসার পথে কিছু নিয়ে আসতাম, সেটা দুজনে বসে খেতাম, তারপরে একটু মুভি দেখতাম। তারপরে আমারও সারাদিনে অনেক কথা জমে থাকে যেগুলো ওকে বলার মতো। আমি তো ইচ অ্যান্ড এভরি কথা ওর সাথে শেয়ার করি, তো খুব ইচ্ছা করে যে সেই কথাগুলো বসে বসে শেয়ার করার। এবার ও যখন ঢুকবে, আজকে ঢুকতে ঢুকতে ওর 9:45 বেজে যাবে, কারণ আদরের পড়া আছে, আদরের পড়া শেষ হবে 9:30টায়। 9:30টার থেকে ওকে নিয়ে আস্তে আস্তে মোটামুটি 9:45, ওই 10টা বাজতে 10 তো হবেই, তারপরে গাড়ি ঢোকাবে, ঢুকিয়ে তারপরে আসবে, এই টাইমটা তো লাগবে। তো তারপরে কি হয় জানো তো, ও ক্লান্ত হয়ে আসে সেই সকাল 9টা, বেরিয়েছে 8:45টায়, আর ঢুকবে 9:45টায়, 12 ঘন্টার উপরে। যখন ক্লান্ত হয়ে আসে না, তখন ওর মুখটার দিকে তাকিয়ে না তখন মনে হয় না যে আর এই নিজের ভেতরকার কথাগুলো ওর সাথে শেয়ার করি, কিন্তু কিছু কথা দরকারিও থাকে যেগুলো শেয়ার করা দরকার। তো মনে হয় তখন কত তাড়াতাড়ি খেতে দেবো আর খেয়ে দিয়ে মানুষটা আবার রেস্ট নেবে, কারণ আবার সকাল হলেই আবার উঠে। তাও তো দুদিন ধরে বৃষ্টির জন্য আদর স্কুলে যাচ্ছে না, তাই একটু দেরি করে আজকে উঠেছে প্রায় 7টায়, নাহলে তো 6টার মধ্যে উঠে পড়তে হয়, 6টা 6টা 15-র মধ্যে উঠে পড়ে। 7টা বাজতে 5-এ বেরোয়, 5 মিনিটে পৌঁছে যায়, গিয়ে তারপরে ওকে নিয়ে বেরোয়। তাই ভাবছি যে একা একা থাকতে মানে এমনি ঠিক আছে, নিজের সাথে সময় কাটানো সবই ঠিক, কিন্তু ঘরে আসার পরে যদি ঘরের মানুষটা ঘরে থাকে তখন কথা বলতে ভাল লাগে। এই একই ফিলিংস হয়তো ও তাড়াতাড়ি যেদিন ফিরে যায়, কোনো কোনো দিন, কোনো দু একদিন এমন হয় যে ও দুপুরবেলা হয়তো একটু ফ্রি টাইম পেয়েছে, ঘরে আসে, টিফিনটা নিয়ে যায় ঠিকই, টিফিনটা নিয়ে ঘরে এসে খায়। তো ঘরে এসে যখন টিফিনটা নিয়ে খায় নিশ্চয়ই ওরও এরকমই লাগে। এটাই আর কি, আমরা মানে দুজনে ভীষণ একজন আরেকজনকে মিস করার ব্যাপারটা হয়। দেখো এবার হয়তো অনেকেই বলবে ন্যাকামি, এই বয়সে আবার মিস করে এই করে, সেটা যার যার ব্যাপার, সেটা তো আমার মতে সবাই চলবে এরকম তো ব্যাপার না। তো আমি ভাবলাম বসে বসে ফোনটা ঘাঁটছিলাম, ঘাঁটতে ঘাঁটতে ফেসবুকে রিলস দিলাম, পল্লবের সাথে একটু ফোনে কথা বললাম, বলে নিয়ে ভাবলাম যে না একটুখানি আমার ফিলিংসটা শেয়ার করি তোমাদের সাথে। নেল পালিশ করবো ভাবছিলাম, কিন্তু সানডেতে চেঞ্জ করেছি। এভরি সানডে আমি নেল পালিশের কালার চেঞ্জ করি, তো সানডেতে কালারটা চেঞ্জ করেছি, হালকা একটু একটু উঠে উঠে গেছে। ইলেকট্রিন এখন আর খুব একটা ভালো নেই, খুব বেশি দিন বেশিক্ষণ লাস্টিং করছে না, বেশি দিন লাস্টিং করছে না। লোটাসটাও তো তাই হলো, যে এনেছি লোটাসটাও তো দেখছি আসলে কাজের হাত না, যা হয় আর কি।
ও হ্যাঁ, রান্নাও নেই আজকে, ওই জন্য আরো বোরিং লাগছে। রান্না নেই মানে কি, সেদিনের বিউলির ডাল বাটা রয়েছে, পল্লবকে বললাম কালকে তো রাতে খিচুড়ি করলাম, খিচুড়িটা কালকে রাতে আজকে দুপুরে হয়ে গেল, তাহলে ওই ডালটা কি করবে, দই বড়া খাবে? ও বললো হ্যাঁ, আমি আসার সময় সেও ভাজাটা ফুরিয়ে গেছে, আমি আসার সময় সেও ভাজা নিয়ে আসবো, মিষ্টি চাটনি করবো না জানো তো, দইটার মধ্যে একেবারে অথেন্টিক দই বড়া করে খেতে হবে এরকম তো ব্যাপার নেই, যেহেতু রয়েছে তাই সেটাকে ইউজ করে ফেলা, খেয়ে ফেলা, এই আর কি। তো আমি বললাম তাহলে এক কাজ করবো, দইটাই যখন গুলবো ওর মধ্যে একটু মিষ্টি দিয়ে দেবো, তাহলে মিষ্টি মিষ্টি ব্যাপারটা আসবে, খেতে ভালো লাগবে। হাই উঠছে কেন বলো তো, এই ওয়েদারের জন্য। আজকে অফিসেও বসে তিনবার চারবার লম্বা লম্বা হাই উঠছে। যাই হোক, আজকে অনেকটা কাজ হয়েছে এই 18 দিনের বা ফুল মান্থের জন্য যে আমার প্রজেকশন, তার ফিডব্যাকগুলো কমপ্লিট করে ফেলতে পেরেছি। আগের দিন যখন দই বড়া বানিয়েছিলাম তখন সীমা আমাকে বলেছিলে হাতটা জলে ডুবিয়ে তারপরে বড়াটা করে বুড়ো আঙুল দিয়ে এ করে দিও। দেখো আজকে করেছি, শেপগুলো বড়াগুলো সব ঠিকঠাক আসেনি, কিন্তু জিনিসটা কিন্তু এসছে। ওই ভেতরে মাঝখানে যে একটা গর্ত মতন, ওইটা কিন্তু এসছে। দেখো আজকে আমরা ওই যেহেতু ছিল ওই জন্যই করছি, মিষ্টি চাটনি টাটনি দেবো না, দইটা দিয়েই আর তার উপর দিয়ে সেও ভাজা দিয়ে দইয়ের মধ্যে দিয়ে দিয়েছি গোলমরিচ গুঁড়ো, ভাজা মশলার গুঁড়ো, অল্প চিনি আর নুন। এবার এর উপর দিয়ে ইয়েটা ছড়িয়ে দেবো, সেও ভাজাটা। একটা থালাতেই নিয়ে নিয়েছি, 7খানা হয়েছে, 4টে পল্লব, 3টে আমি।
চলে এসেছি, এখন বেজেছে 11টা বাজতে 10। হয়ে গেল খাওয়া, হোমমেড দই বড়া খেলাম। এইরকম রাত্রিবেলার খাওয়াটা এরকম হালকা হলে ভালো লাগে, কিন্তু কি বলতো, যখন প্রচন্ড গরম যেদিন থাকে না, সেদিন মনে হয় ভাত ভাত মন করে, ভাত না হলে অন্য কিছু ভালো লাগে। আজকে ওয়েদারটা ভীষণ ভালো, আজকে যদি এরকম প্রচন্ড গরম থাকতো তাহলে আজকে ওই ভাত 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 মন করতো। যাই হোক, খেলাম, ওকে দিলাম, তোকে 4টে দিলাম না, ওকে 4টে, আমি 3টে, 7টা। ফেসবুকে এখন গুড নাইট পোস্ট দিচ্ছে। তো খাওয়া দাওয়ার পরে আজকে তো টেবিলও মোছার অত বেশি কিছু নেই, জাস্ট ওই একটু শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিলাম, কারণ কিছু পড়েনি টেবিলে, আর একটুও কিছু নেই প্রথম কথা। আর যা বাসনপত্রও কিছু নেই, দুটো খালি প্লেট, ওকে ওই একটা প্লেটে সাজিয়েছিলাম, তারপরে ওটাই আবার আমার জন্য তিনটে তুলে নিয়েছে, দুটো প্লেট আর দইটা যেটা ফেটিয়েছি ওটা ওই দু তিনটে বাটি এই শুরু হয়েছে। ছোট গামলাটাতেই ওগুলো সব নামিয়ে দিয়ে, বাসনের গামলাটা আমি তুলতে পারি না, ওটা পল্লব তুলে দেয়, গ্যাসের ওপরে ধোয়া বাসনের গামলাটা তুলে রেখে এসছে। সকালে উঠে ওগুলো সুন্দর করে গুছিয়ে নেবো, ওটা হচ্ছে আমার প্রথম কাজ। সকালে উঠে আমার প্রথম কাজ হচ্ছে সুন্দর করে ওগুলো গুছিয়ে নেবো, তারপরে পরপর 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 কাজগুলো হতে থাকে, আর তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করতে থাকি, যতটা পারি শেয়ার করি আর কি। সবটা তো সবসময় শেয়ার করা যায় না, আর সম্ভবও হয় না। বৃষ্টিটা আর হচ্ছে না, জানি না কাল সকালে আবার কি হবে। বৃষ্টি ভালো লাগে, জানলায় বসে বৃষ্টি দেখতে ভালো লাগে, তো বৃষ্টির মধ্যে বেরোতে হলে একদম ভালো লাগে না। আর একটানা 2-3 দিন বৃষ্টি হলে তখন কেমন জানি একটা মন খারাপ লাগে, চারপাশটা মনে হয় একটা কেমন মন খারাপ মন খারাপ মন মরা মন মরা একটা ব্যাপার থাকে। তোমাদের কার কার এরকম হয় আমাকে জানিও তো। আমার এটা কিন্তু বেশ হয়, কেন জানি না, ছোটবেলা থেকে বৃষ্টিটা মানে আমার ঠিক বৃষ্টি, তারপরে শীতকালের বিকেলের পড়ন্ত রোদ্দুর, কোকিলের ডাক, এগুলোতে যেন কেমন একটা বিষাদের ছোঁয়া পায়, বিরহের ছোঁয়া। বাবা কত জ্ঞান দিতে বসেছি তাই না? তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে সঙ্গে থেকো, আর সবাই ভালো থেকো। Tata, bye bye. আসছে রথযাত্রা, রথযাত্রার মেলায় যেতে হবে। শোনা, 27 তারিখ রথযাত্রা, 29 তারিখ রবিবার, 29 তারিখ তাহলে অফিস ফেরত টানা। হ্যাঁ একদম ঠিক করে নিলাম। অবশ্য যদি বৃষ্টি হয়, রথযাত্রা মানেই তো বৃষ্টি। Good night.